একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার এক পথ ধরে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি হরিণ গাছের সঙ্গে বাঁধা অবস্থায় কাঁদছে। হরিণটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেই করুণ সুরে কাঁদতে লাগলো, যেন সে কিছু বলতে চাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণটির দিকে এগিয়ে গিয়ে জানতে চাইলেন, তুমি কাঁদছ কেন হরিণ? আল্লাহর কুদরতে হরিণটি মানুষের ভাষায় কথা বলতে শুরু করলো এবং বলল, হে আল্লাহর নবী, আমাকে এক শিকারী ধরে এখানে গাছের সঙ্গে বেঁধে রেখেছে। আমার ছোট দুটি বাচ্চা বনে আছে, তারা ক্ষুধার্ত। আমার দুধ পান না করলে তারা মারা যাবে। আমাকে দয়া করে কিছু সময়ের জন্য ছেড়ে দিন, আমি আমার বাচ্চাদের দুধ পান করিয়ে আবার ফিরে আসব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় হরিণটির জন্য করুণ অবস্থায় ব্যথিত হলো। তিনি চিন্তা করলেন, হরিণটি তো মিথ্যা বলছে না, তাহলে সে কেন ফিরে আসবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণটির প্রতি দয়া করে তাকে মুক্ত করার জন্য সিদ্ধান্ত নিলেন। কিন্তু ঠিক তখনই শিকারী এসে হাজির হলো। শিকারী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আপনি আমার হরিণটিকে খুলে দিচ্ছেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত স্বরে বললেন, এই হরিণের ছোট দুটি বাচ্চা আছে, তারা ক্ষুধার্ত। আমি চাই এটি কিছু সময়ের জন্য গিয়ে তাদের দুধ পান করিয়ে আবার ফিরে আসুক। শিকারী রেগে গিয়ে বলল, না, আমি এটি ছেড়ে দেব না, বরং যদি আপনি এতটাই আগ্রহী হন তাহলে আমি আপনাকে গাছের সঙ্গে বেঁধে রাখব আর হরিণকে ছেড়ে দেব, দেখি এটি ফিরে আসে কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা আপত্তিতে রাজি হয়ে গেলেন। শিকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাছের সঙ্গে বেঁধে দিল এবং হরিণটিকে ছেড়ে দিল। হরিণটি মুক্ত হয়ে দৌড়ে বনের দিকে চলে গেল। কিন্তু যখন সে তার বাচ্চাদের কাছে পৌঁছালো এবং তাদের দুধ পান করাতে চাইল, তখন বাচ্চারা তার কথা শুনে দুধ পান করতে রাজি হলো না। তারা মায়ের দিকে বিস্মিত হয়ে তাকিয়ে বলল, মা, তুমি কিভাবে নবীকে গাছের সঙ্গে বেঁধে রেখে এলে? আমরা এমন মায়ের দুধ পান করব না যা নবীর বন্দিত্বের বিনিময়ে এসেছে। আগে নবীজিকে মুক্ত করে নিয়ে এসো। হরিণী তো কাঁদছে আর বলছে, বাছারে, দুধটি খেয়ে নে, এটাই তোদেরকে খাওয়ানো লাস্ট দুধ হবে। কিন্তু বাচ্চারা তো নাছোড়বান্দা, তারা বলছে, নবীজিকে আগে ছাড়িয়ে আনো, তারপরে আমরা তোমার দুধ খাবো। মায়ের চোখে পানি এসে গেল, তার মন কেঁদে উঠল। সে দ্রুত ফিরে গেল বাচ্চাদের সঙ্গে নিয়ে। হরিণ ও তার বাচ্চারা এসে এই শিকারীর সামনে হাজির হলো। তারা নবীজির চারপাশে ঘুরতে লাগলো এবং চোখে পানি নিয়ে এক হৃদয় বিদারক দৃষ্টি সৃষ্টি করলো। এই অলৌকিক ঘটনা দেখে শিকারী স্তম্ভিত হয়ে গেল। সে বুঝতে পারল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানুষের নবী নন, বরং পশু পাখিরও নবী। তার প্রতি শুধু মানুষ নয়, প্রাণীরাও ভালোবাসে ও শ্রদ্ধা রাখে। শিকারী দ্রুত এগিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুক্ত করলো এবং বলল, হে আল্লাহর নবী, আপনি সত্যি নবী। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ এক এবং আপনি তার প্রেরিত রাসূল। আমি ইসলাম গ্রহণ করছি। এরপর সে হরিণটিকে চিরতরে মুক্ত করে দিল, যাতে সে তার বাচ্চাদের সঙ্গে বনে ফিরে গিয়ে স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে। এই ঘটনাটি আমাদেরকে শিক্ষা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শুধু মানুষ নয়, প্রাণীরাও ভালোবাসা ও শ্রদ্ধা পোষণ করে। মায়ের ভালোবাসা ও আত্মত্যাগ শুধু মানুষের মধ্যে নয়, পশুদের মধ্যেও বিদ্যমান। সততা ও সত্যের উপর আস্থা রাখলে আশ্চর্যজনক ফল পাওয়া যায়। ইসলামের সৌন্দর্য, দয়া, করুণা ও মানবিকতা নিহিত। মানুষ যদি এই গুণগুলো অর্জন করে তবে সে সহজে অন্যের হৃদয় জয় করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সৃষ্টিজগতের প্রতি দয়ালু ও করুণাময়। এই ঘটনাটি আমাদের হৃদয় ছুঁয়ে যায়, কারণ এটি শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া ও ভালোবাসা নয়, বরং পশুদের মধ্যেও কৃতজ্ঞতা, ভালোবাসা ও মানবিক মূল্যবোধের প্রতিফলতা দেখায়। নবীজির মহান চরিত্র দেখে শিকারী ইসলামের সত্যতা উপলব্ধি করল এবং মুসলমান হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, দয়া ও ভালোবাসার মাধ্যমে পৃথিবীকে জয় করা সম্ভব। আমরা যদি তার শিক্ষা অনুসরণ করি তাহলে দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এই কাহিনীটি তোমাদের কীরকম লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে ভিডিওতে একটি লাইক করে দেবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নতুন কোনো কাহিনীতে। আল্লাহ হাফেজ।